আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব রুই মাছের কোপ্তা। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম রুই মাছ, সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। আর ছোট আলু 6টি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ একটু মোটা করে কাটতে হয়। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি খুব সামান্য লেবুর রস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব অল্প পরিমাণের মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া পাতা। আর দিয়ে দিব একটা ডিম। ডিম বাইন্ডিং এর কাজ করবে, মানে ভাজার সময় খুলে যায় আর কি। তো আমি ওই রিস্ক নিতে চাচ্ছি না, যার কারণে ডিমটা দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিব। মাছটা কিন্তু খুব ভালো করে কাটা বেছে নিতে হবে, না হয় হাতে ফুটবে। মাখানো হয়ে গেছে, আমি 2-3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, ভেজে নিব। প্যান বসিয়েছি, প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। ভাজার জন্য একটু বেশি তেল লাগবে। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। সরিষার তেলে রান্না করলে এক সমস্যা, ফেনা উঠে যায়। উল্টিয়ে দিচ্ছি, কিচ্ছু দেখা যাচ্ছে না। সরিষার তেলে রান্না করলে এরকম সমস্যা। হয়ে গেছে এক পাশে, সবগুলো উল্টিয়ে দিয়েছি, একটাও ভেঙে যায়নি। তার কারণ হচ্ছে ডিম দেওয়ার জন্য। অনেক সময় ডিম না দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বা ভেঙেও যায়। খুব অল্প তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু ভেজে নিব। দিয়ে দিব খুব অল্প পানি। দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মিক্স করে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনিটা খুলে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। কষিয়ে নিয়েছি। আমি এখন পানি দিব।
আর একটু পানি লাগবে মনে হচ্ছে। ঢেকে দেব বলক আসা পর্যন্ত। ঢাকনি খুলে নিয়েছি, বলক উঠে গেছে। দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। ঢেকে দিয়েছি আবার। আমি ঢাকনি খুলে নিয়েছি, দিয়ে দিব জিরা গুঁড়া। রুই মাছের কোপ্তা হয়ে গেছে। আমি নামিয়ে পাত্রে ঢেলে নেব। বাটিতে তুলে নিয়েছি। হয়ে গেছে আমার রুই মাছের কোপ্তা। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।